নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, বলছেন রুমিন ফারহানা। শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হলেও আওয়ামী লীগের সঙ্গে নয়, বলছেন টুকু। জানাবো নির্বাচন হলে বিএনপি দুইশো পঞ্চাশটিরও বেশি আসন পাবে, বলছেন দুলু। জানাবো স্ত্রীকে হত্যার পর শ্বশুরকে কল দিয়ে বললেন লাশ নিয়ে যান। এবং সর্বশেষ জানাবো বিচারকদের ফোন কল করে ভয় দেখাতো আইন মন্ত্রণালয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, বলছেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে, গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে কখনো বলে ডিসেম্বর, কখনো বলে মার্চ, আবার কখনো বলে জুনের মধ্যে। এই সরকার তো কখনো নির্বাচন করেনি, আর নির্বাচন করবেও না। রুমিন ফারহানা বলেন, জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়েই তারা এখন পাঁচ বছর থাকতে চায়। তিনি বলেন, বিএনপি সবচেয়ে নির্যাতিত দল। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ওপর যে নির্যাতন করা হয়েছে, এরপরেও বিএনপি আওয়ামী সরকারের পাতানো নির্বাচনে যায়নি। বিএনপি জনগণের পালস বুঝে জনগণের রাজনীতি করে। শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হলেও আওয়ামী লীগের সঙ্গে নয়, বলছেন টুকু। পাঁচই আগস্টের পর যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করছেন তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হলেও আওয়ামী লীগের সঙ্গে নয়। শেখ হাসিনা ষোলো বছর আমাদের জ্বালিয়েছে, এর বিচার মহান আল্লাহ করেছেন। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিভিন্ন অফিসে আওয়ামী লীগের দোসর যারা চাকরি করছে বা করতে চায় তাদের সুযোগ দেওয়া যাবে না। দেশটাকে তারা লুটে পুটে খেয়েছে, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নির্বাচন হলে বিএনপি দুইশো পঞ্চাশটিরও বেশি আসন পাবে, বলছেন দুলু। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বর্তমানে দেশে ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্র নির্বাচন না হওয়ার ষড়যন্ত্র, নির্বাচনকে পেছনে ফেলার ষড়যন্ত্র। কারণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, দুইশো পঞ্চাশটিরও বেশি সিট পাবে। আমরা চাই অতি সত্বর নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশের মানুষকে নির্বাচনমুখী করুন। কেননা দেশে যে অস্থিরতা বিরাজ করছে তার থেকে বাঁচার উপায় হচ্ছে নির্বাচন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বিএনপির একার দফা না। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে সেগুলো একত্রিশ দফায় বিস্তারিত বলা আছে। সংস্কারের প্রশ্নে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য একত্রিশ দফার বিকল্প নেই। একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশে আর ফ্যাসিবাদ আসতে পারবে না। বর্তমান অন্তর্বর্তী সরকার যে সংস্কার করে নির্বাচনের কথা বলছেন তা বিএনপির একত্রিশ দফার মধ্যে অনেক কিছুরই মিল আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের যে চিন্তাধারা, সেটি এক সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশের মানুষের সামনে দিয়েছিলেন। তিনি আরো বলেন, আমরা যখন আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম, প্রকৃতপক্ষে তখন একত্রিশ দফার কাজ শুরু করলেও জনগণের দোরগোড়ায় আমরা তা নিয়ে যেতে পারিনি।
তাই আজ সময় ও সুযোগ এসেছে জনগণের কাছে বাস্তব ভিত্তিক এই একত্রিশ দফা সকলের সামনে তুলে ধরতে হবে। বিএনপি নির্বাহী কমিটির এই সদস্য বলেন, একটা চক্র দেশের ভেতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছে, দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, বাংলাদেশকে অস্থির করে স্বৈরাচারদের আবার সুযোগ করে দেওয়ার অপচেষ্টা চলছে। এসব মোকাবেলার জন্য বিএনপি নেতাকর্মী এবং সাধারণ জনগণকে সতর্ক থাকতে হবে। স্ত্রীকে হত্যার পর শ্বশুরকে কল দিয়ে বললেন লাশ নিয়ে যান। গাজীপুরের শ্রীপুরে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে দা দিয়ে গলা কেটে হত্যার পর লাশ বুঝে নিতে শ্বশুরকে ফোন করেছে অভিযুক্ত জামাতা। পরে পুলিশ ঘটনাস্থল থেকে ওই নারীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার মাওনা ইউনিয়নের কপাটিপাড়া গ্রামের কামরুজ্জামানের বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূ নাদিরা আক্তার ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার ঝিকাতলা মাইজহাটি গ্রামের মোহাম্মদ আমিনুল ইসলামের স্ত্রী। তার বাবার নাম নজরুল ইসলাম। তিনি জৈনিক কামরুজ্জামানের বাড়িতে ভাড়া থেকে স্থানীয় মেঘনা গ্রুপের একটি তৈরি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করতেন। অভিযুক্ত আমিনুল ইসলাম একই উপজেলায় মোহাম্মদ ফখরুদ্দিনের ছেলে। তিনি স্থানীয় একটি কলকারখানায় শ্রমিকের কাজ করেন। নিহতের বাবা নজরুল ইসলাম বলেন, বেলা এগারোটার দিকে মেয়ের জামাই আমিনুল ইসলাম আমাকে ফোন করে বলে, আপনার মেয়েকে মেরে ফেলেছি, আপনি এসে লাশ নিয়ে যান। এই কথা বলে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর আমি কল করলে ফোন বন্ধ পাওয়া যায়। এরপর মেয়ের নম্বরে ফোন করলে নম্বর বন্ধ পাওয়া যায়। নিহত গৃহবধূর ছোট ভাই রাজীব মিয়া বলেন, আমি আর আমার বোন একই বাসায় ভাড়া থেকে স্থানীয় একটি কারখানায় কাজ করি। আপা নিচতলায়, আমি দোতলায় বাস করি। সকাল সাড়ে সাতটার দিকে আমি কর্মস্থলে যাই। তখন বোনের ঘরের দরজায় তালাবন্ধ দেখতে পাই। বেলা এগারোটার কিছু সময় পর বাবা ফোন করে ঘটনার বিস্তারিত জানায়। আমি দ্রুত সময়ের মধ্যে বাসায় ফিরে দেখি বোনের ঘর তালাবদ্ধ। এরপর ঘরের তালা ভেঙে বোনের রক্তাক্ত মরদেহ দেখতে পাই। তিনি আরো জানান, আপাকে বিয়ে করার আগেও সে আরেকটা বিয়ে করে, সেই বউকেও হত্যার পর জেল খেটেছে। বিয়ের পর বিষয়টি জানতে পারি। আপাকে বিয়ে দেওয়ার পর থেকেই খুবই নির্যাতন করতেন। বাড়ির মালিক কামরুজ্জামান বলেন, ঘটনাটি জানার পরপরই শ্রীপুর থানা পুলিশকে অবহিত করি। এই দম্পতি দীর্ঘ ছয় বছর যাবৎ আমার বাসায় ভাড়া থাকে। মাওনা পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ হাসমতুল্লাহ বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে সুরতহাল প্রতিবেদন তৈরি হচ্ছে। সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মরদেহ গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। বিচারকদের ফোন কল করে ভয় দেখাতে আইন মন্ত্রণালয়। অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির ওপর ন্যস্ত সংক্রান্ত সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ এবং বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার প্রশ্নে রুলের ওপর শুনানি মুলতবি করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার শুনানিতে রিটকারী আইনজীবী শিশির মনির বলেছেন, সুপ্রিম কোর্টের বাজেট থেকে টাকা বাঁচিয়ে নিম্ন আদালতে কম্পিউটার কিনে দিতে হচ্ছে। এরপর অধীনস্থ আদালতের বিচারকরা তাদের হাত দিয়ে সাক্ষীর জবানবন্দি লেখেন, কিন্তু আইন মন্ত্রণালয় সেটা করে না। তারা ফোন করে ভয় দেখায়। তারা সিএমএম কে নির্দেশনা দেয় কাকে জামিন দিতে হবে, কাকে জামিন দেওয়া যাবে না। ঢাকার আদালতে একজন সাক্ষীকে সাক্ষ্য শেষে বিচারক এজলাস থেকে নেমে বিদায় নেওয়ার প্রশ্নে শিশির মনির বলেন, একজন সাক্ষী দিতে গেছিল নিম্ন আদালতে। সাক্ষী দেওয়ার পর বিচারক এজলাস থেকে নেমে এসে সাক্ষীর মান যেন ক্ষুণ্ণ না হয় তাকে গাড়ি পর্যন্ত আগায় দিয়ে যান, কারণ তিনি বিরাট সাক্ষী। এভাবে অধীনস্থ আদালতকে নিয়ন্ত্রণ করা হতো। তিনি বলেন, যতদিন সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ থাকবে ততদিন স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় এবং পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার পথে বাধা থাকবে। এটা চ্যালেঞ্জ করেছি। আমরা অরিজিনাল সংবিধানের বিধান প্রতিস্থাপন চেয়েছি, যেখানে সবকিছু সুপ্রিম কোর্টের ওপর ছিল। অতি দ্রুত পৃথক সচিবালয়ে চেয়েছি। বৃহস্পতিবার বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে দ্বিতীয় দিনের শুনানি শেষে মঙ্গলবার পর্যন্ত মুলতবি করা হয়। আদালতে রিটকারীদের পক্ষে শুনানি করে আইনজীবী Mohammad Shishir Monir, amicus curiae senior advocate doctor Sharif Bhuiyan. শুনানিতে আইনজীবী শিশির মনিরের কাছে আদালত জানতে চান কেন পৃথক সচিবালয় দরকার। তার জবাবে আইনজীবী শিশির মনির অধীনস্থ আদালতের বিচারকদের ওপর আইন মন্ত্রণালয়ের বিভিন্ন খবরদারির তথ্য তুলে ধরেন। এছাড়া অধীনস্থ আদালতের বিচারকদের বিভিন্ন অনিয়ম উল্লেখ করেন তিনি। সংবিধানের বাইশ, একশো সাত ও একশো নয় অনুচ্ছেদ উল্লেখ করে আইনজীবী শিশির মনির বলেন, বাইশ অনুচ্ছেদে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে। আদালতসমূহের ওপর তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণে হাইকোর্ট বিভাগের ক্ষমতার কথা বলা হয়েছে একশো নয় অনুচ্ছেদে। আরও একশো সাত অনুচ্ছেদে রয়েছে আদালতের রীতি ও পদ্ধতি নিয়ন্ত্রণের জন্য বিধিসমূহ প্রণয়ন করবার ক্ষমতা। সবসময় সুপ্রিম কোর্টের সুপারভিশনে প্র্যাকটিস ডাইরেকশন জারি করা হয়, যেমন আইনজীবীদের পোশাক পরিবর্তন করা হয়, এটা কিভাবে হয়, এটা একশো সাত অনুচ্ছেদের অধীনে করা হয়। এরপর হাইকোর্টের বিচারপতিদের ভাগ করে দেওয়া হয়েছে কে কোন বিভাগে যাবে, এটা একশো নয় অনুচ্ছেদ অনুসারে হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।